নমস্কার, আমি সুপ্রতিম রায়, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির শিক্ষা ক্রীড়া তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মাধ্যক্ষ। আজ শ্যামা পুজো এবং তার সাথে সাথে শুভ দীপাবলি। হরিণঘাটা সহ আমার নিজের অঞ্চল বিরোহী সহ নদিয়া জেলা সহ পশ্চিমবঙ্গের সমস্ত স্তরের মানুষকে শুভ দীপাবলির, শুভ কালী পুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। তারপরেই আসছে ভাতৃদ্বিতীয়া। এই ভাতৃদ্বিতীয়া পশ্চিমবঙ্গ বাঙালিদের কাছে একটা অন্যতম উৎসব। এই ভাতৃদ্বিতীয়ায় আমাদের অঞ্চলে একটা নতুন প্রোগ্রাম আমরা প্রত্যেক বছর প্রতি বছরের মতো করি, সেটা হচ্ছে দুই ধর্মের মধ্যে একটা সুন্দর মেলবন্ধনের মধ্যে দিয়ে ভাতৃ দ্বিতীয়া উৎসব উদযাপন। গত বছর আপনারা দেখেছেন যে সমস্ত স্তরের মিডিয়ার উপস্থিতিতে আমরা এই অনুষ্ঠানটা করেছিলাম। এটা বিরোহীর ঐতিহ্য, গোপালবাড়িকে সামনে রেখে আমাদের এই ভাতৃদ্বিতীয়া, দুই হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের মধ্যে একটা সুন্দর মেলবন্ধন, যেটা আজকের আজকালকার দিনে যেটা খুবই এ হয়েছে আর কি। আর একটা হচ্ছে ছট পুজো আছে, উৎসবের দিনগুলো পরপর এইভাবেই আমরা পার করছি। ছট পুজো আছে, সমস্ত স্তরের ছট পুজোর জন্য সমস্ত স্তরের মানুষকে আমার পক্ষ থেকে অজস্র অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। উৎসবের দিনগুলো, এই দীপাবলি সহ উৎসবের দিনগুলো মানুষ এর কাছে অত্যন্ত আনন্দময় হয়ে উঠুক, মানুষ সবাই আনন্দ উপভোগ করুক। এই সুন্দর শস্য শ্যামলা ভরা বাংলা, উৎসবমুখী বাংলা, ফেস্টিভ মুডে মানুষ এই উৎসব উৎসবে মেতে উঠবে। এবং একটা জিনিস খেয়াল রাখবে, আমাদের আনন্দ যেন এই উৎসবের দিনগুলোতে অপরের নিরানন্দের কারণ না হয়। এটুকুই বলবো। সবাই ভালো থাকুন, উৎসবের দিনগুলোতে আনন্দ ভোগ করুন। নমস্কার।